Gift, gift, gift. জুম্মার দিন উপলক্ষে একটি ল্যাপটপ পারচেস করলে পাচ্ছেন 7টি গিফট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক টেক বিডির পক্ষ থেকে সবাইকে জানাই জুম্মা মুবারক। যারা চাচ্ছেন রাইজেনের মধ্যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপের প্রয়োজন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অর্থাৎ সব ধরনের কাজই এটাতে করতে পারবেন, তাদের জন্য আজকে এই ডিভাইসটি। এই মডেলটি হচ্ছে রাইজেন প্রসেসরের 745, রাইজেন 5-এর 3500 সিরিজের একটি ল্যাপটপ। এটাতে আছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 GB graphics. এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যাদের ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন, তারা এটা সংগ্রহ করতে পারেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং স্লিম ল্যাপটপ, একবারে স্লিম ল্যাপটপ। এটাতে 14 ইঞ্চি এফএইচডি আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, কিবোর্ডে লাইট ব্যবহার করা হয়েছে, M.2 SSD ব্যবহার করা হয়েছে, তারপর হচ্ছে DDR4-এর র্যাম দেওয়া আছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন 3.5 থেকে 4 ঘন্টা। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তারাও এই ডিভাইসটি সংগ্রহ করতে পারবেন। এটা 3.5 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের দোকান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। 20 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, তাহলে আমরা যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো যদি সংগ্রহ করেন, সাথে 7টি গিফট পাবেন। একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা কিবোর্ড পাবেন, একটা দোকানের ব্র্যান্ডিং করা ব্যাগ পাবেন, সাথে 65 ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন। এই গিফটগুলো সহ এটার একটা দারুণ এবং ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 33,500 টাকা। 33,500 টাকা হলে এটা Unique Tech BD থেকে পারচেস করতে পারবেন।